ইউনিভার্সিটির ছাত্র, এর নাম হলো সাদা মানিক। এটা ঢাকা ইউনিভার্সিটি। ইংলিশ, বাংলা, উর্দু, ইংরাজি সবই করতে পারে। এটা আমি লালন পালন করতেছি দুই বছর। আগে পড়ছে মনে করেন ইয়া হাই স্কুল, প্রাইমারি, তারপর হাই স্কুল, এখন ইউনিভার্সিটিতে পাস করে আসে, পাস করছে। এবার কোরবানির জন্য প্রস্তুত। আমার নাম গোলাপ ব্যাপারী, জামালপুর বকশীগঞ্জ থানা।
প্রিয় দর্শক, সাদা মানিকের গল্প বলছিলেন এই জামালপুর থেকে আসা এই পশু বিক্রেতা। উনি বলছেন যে এটা স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে এবং ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। তার দাবি যে এই সাদা মানিক বিশ্ববিদ্যালয়ের ইয়া পড়ুয়া একজন গরু। তো বিক্রেতা যে যেমনটি বলছিলেন, আপনাকে জানাচ্ছি যে সাদা মানিকের গল্প, এই যে সেই সাদা মানিক। এটা রিল হবে, দারুণ রিল হবে।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।